বুঝলো বেটা, শীতের সকালে কুয়াশার মধ্যে গরম চা না খাইলে শরীরটাই জানি কেমন লাগে।
বাসা শয়তানের বাসা।
দুইটাই
তোরে কিন্তু একদম পাড়াই মেরে ফেলবো।
এই খাড়া, এই এই খাড়া কইতাছি মাগুর করে, এই যাও কই বলা রে লই, এই এই তোরা সামনে লই যাও কই, এই হালার বলার, এই এই থামা, এই নাম নাম গাড়িতে নাম, ভাইয়া নাম, এই থাম সমস্যা, এই এই নাম নাম ভাইয়া, এই ভাইয়া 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 হালার বলার ভাইয়া, এই ভাইয়া, এই এই তোর সমস্যা কি?
আকি কাকু গাড়ি বের দিলেন কেন?
এই সকাল সকাল বেলা তোরা পোলাটারে কিডন্যাপ করে লাগিয়ে যাইতাছ কোথায়? এই
কই কিডন্যাপ করি? ওই আমাকে বন্ধু।
হ্যাঁ, তোর রোমবার বন্ধু কিসের বন্ধু? বন্ধু হইলে এরকম করে কিডন্যাপ করে লাগিয়ে যায়।
আরে কি কিডন্যাপ, আমরা যাই কুয়াকাটা পিকনিকে মিয়া।
এ আমার বুন বুন বুঝাও, আমার এই দাঁড়িয়ে আর নিচের রোম্বা সোম্বা একই পারছি, বাতাস বাতাস বাতাস। আয়
আরে কাকা, ও আমাকে বন্ধু।
কিসের বন্ধু? এরকম করে কিডন্যাপ করে লয়ে যায় বন্ধুরে।
ওরে কিডন্যাপ করতেছি নে, ওর বাপ হলো জন্মের কিপটে, জীবনে পিকনিকই জাতি দেয় না, আর পিকনিকই জাতি দিলেও টাকা দেয় না, এই জন্যই আমরা ওরে জোর করে নিয়ে যাচ্ছি। ওরে ওর বাপ এত কিপটের কিপটে, ওরে জীবনে ঘরের থেকে বাইরে যে মেন গেট, মেন গেটে জাতি দেয় না।
বন্ধু এত চুপ কর, এমন না তুমি কও ওরা কি আসলেই তোমার বন্ধু লাগে?
আরে আমারে ছাড়, আমারে সত্যি কথাটা কইতে দে কাকু। ওই ওরা, এই ওরা সবগুলো আমার বন্ধু লাগে, আর আমারে কুয়াকাটা দিতে আছে ঘুরতে।
এ সামরা, এই তুই আগে কবি না ওরা তোর বন্ধু লাগে, হেলে এত কোথায় গেছে খিচুড়ি পাকাইছো কি লাগিয়া?
এই কাকা, ওরে বলা লাগবে কি? আমরা বলতেছি বিশ্বাস হচ্ছে না। আপনি যদি শুধু মুরব্বি না হতেন আপনার একদম পাড়ায় মেরে ফেলতাম আমি।
কি কইবি? এই সামরা, এই মার করবো, তুই আমারে সরাবি, তুই আমারে সরাবি।
কাকু কাকু, ওই এতিম, ওই এতিম, ওর ঘরে সৎ মা, সৎ মা জ্বালায় কাকু।
কি সৎ মা?
এই কয় সৎমা ক করছিস না কেন?
কি কইলো স্বপ্ন, কি কইলে?
হয় হয় আমার সৎ মা, আমি আর সৎ না।
ওই খুব জ্বালায়, কোথাও বাইরে হইতে দেয় না কাকু। ওই যে প্যান্ডা পরবে হেই নিয়েও স্বাধীনতা নাই, ওর প্যান আর একজনে পড়াই দেয়।
তোর স্বপ্ন তোর এক্সের জ্বালায়, তোর বাপে কিছু কয় না?
আরে না, কিচ্ছু কয় না, কিচ্ছু কয় না।
এই সামরা
ওর মায়ে, ওর মায়ের মূর্তি পাগল, মায়ের যা কয় হেই ওরে ভয় মায়ের কথায় কাকু।
কি ভাই আজ পর্যন্ত একটা ভালো বাপ পাই নাই। এগেদা এ বাজান, তুই চিন্তা করিস না, আজ হইতে আমি তোর এক ভালো বাপ, আমি তোর বাপ হইতে তোর আজকে অনুমতি দিলাম, তুই আগল আগে কুয়াকাটা যা। তুই যাওয়ার আগে তোর এই নিউ ব্র্যান্ড বাপের একটা ছোটবেলার করুণ কাহিনী শুনে যা। আমারও ছিল স্বপ্ন একদিন এই ছোটকালে। আরে সাদাগুলো পাইছে কি?
গাড়ি কোনে দাঁড়াইছে রে?
ভাই টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও।
কতটা আটল?
কে তুমি জানো না? নতুন একশো টাকা দাও।
একশো। এই বন্ধুরা হনো, আমাগো ট্যুরের কথা আনলে কি যে জায়গা যে খরচ হইবে লগে লগে ভাগ করে দিয়ে দিমু।
হ্যাঁ
এখন এই টোল হইছে একশোটা, সাত ভাগ করো দেই, আমরা তো সাতজন নাকি, ভাগ কর, সাত ভাগ কর।
আমি আমি বাক্য
আরে আল্লাহ ভাগ করবে, এরপর টাকা দেবে, মুই কখন দিব পাইছে না তা পাই যায়।
একশো বাঘ হলো সাত।
কত করে দিয়ে পরে দেখ।
বন্ধু চোদ্দ টাকা আঠাশ পয়সা করে পড়ে।
এই চোদ্দটা আঠাইশ পয়সা করে বাইক করো ব্যাপারকে।
আমার দে, আমি তুলি, আমি তুলি দে।
আরে হালা বলা টাকা আন তাড়াতাড়ি, বোঝো না গাড়ির জ্যাম হয়ে গেছে, বোঝো না তাড়াতাড়ি টাকা।
ওটা দিতে আসি। এ তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, টাকা দাও।
দেখতে আছি খারান,
এই নে বন্ধু, নে বন্ধু নে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এ আর চাই কে কই?
এ সাইডটা মানে এ তোরা আগের সপ্তাহে যে ফুচকা খাইছি কয়টা বিল হলো জানিস? বিশটা। ওইটা আজকে ষাট টাকা দিলাম, আমার ষোলোটা দে আগে।
হে সাতজন দেবে একশো টাকা, বাক করতেছে খাইয়া তুই বলে গাড়িটা পাইছে কই? যা খাইয়া তুই। হ্যাঁ আমি সপ্তাহে চা বিড়ি খাইলি, হাতের একটু মোচো খাইলি, হেটা দিবি না, হেয়ার টা হিসাব করে আমারে দে, আমি হেলে পাই আরো।
এই আগেরটা আগে গেছে, বন্ধুরি খাইছি সেইটা আবার চা লাগে, সস্তা জানি কোথাকার।
সারে ফোন দেয়, চাকরি থাকবে না, ফোন দিচ্ছে, তাড়াতাড়ি করো।
তা দিতে আসি, দিতে আসি, এক মিনিট, এক মিনিট।
এই তো তোর তা দাও না গা,
ওই দেখ একটা ওই পাশার তলে তোর।
তুই লাথি জীবন, তা দে, তা দে, তুই তা দে।
এই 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 আরে আল্লাহ, এই তো আমার জীবনে উঠাই নাই। টাকা দে, টাকা দে, তুই তো কইলো।
ওইছে ভাই তা ওইছে, একটু গুনিয়ার তো লই।
আরে গাড়ি ভিড় হয়ে গেছে, তাড়াতাড়ি টাকা দে।
ওই গেছে, ওই গেছে, বিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই। এই আর কই?
এই আর দুইটা কিটা দিনি? এই চোদ্দটা, চোদ্দটা আঠাশ পয়সা।
এ তুই কত দেছো? কত করে ভাগে পড়ছে কত? তা তুই চোদ্দ টাকা দেছো কেন?
তা আমার কাছে কি আঠাশ পয়সা খুচরো আছে? তোর দেবো কি করি?
তা নোট দে।
নোট দেবো মানে একটা দিতিস তুই আমার বাহাত্তর পয়সা ফেরত দে আগে।
তা বাহাত্তর পয়সা আমি পাবো কই? আমারটা ভাঙতি আছে।
টাকা দে, আমার চাকরি থাকবে না বাবা, তোকে পাওয়া দশ টাকা করে দে দে।
তাহলে তো উঠাবো। এই তোরা তোরা কত করে দিতেছো?
চোদ্দটা। আমিও চোদ্দটা দিচ্ছি।
তারা আঠাইশ পয়সা কই?
সবার দে উঠে, আমিও দিব। আনে আমার লাগে ঝাড়ি দিলে হইবে।
তা তোর নাই।
স্যার এক মিনিট দিতে আসি, স্যার দাঁড়ান এক মিনিট। টাকা দে।
ভাই ভাই দুইটা ঠা শর্ট আছে, আটানব্বইটা হয়।
আরে আল্লাহ, দুইটা কম দিলে হইবে না, চলবে না, স্যারে মানবে না, দে।
ভাই আপনারা এত বড় একটা টোল চালান, আপনারা দুটো টাকা ডিসকাউন্ট দিতে পারেন না আপনারা?
আরে এটা কম্পিউটার, এই জায়গায় টাকা শর্ট পড়লে চলবে না।
ভাই নাই, আমি অনেক চাইছি অগো দারে অগো, আপনি কুড়াল দিয়ে কোপাইলো টা বাইরে না।
বাহি দুইটা আমি বুঝাই দিব, টাকাটা দে।
একটা আছে, একটা দুইটা তো হয় না, আর একটা পুরো, আর একটা পুরো, আর একটা পুরো।
ভাই একটা টাকা কেউ দে, একটা টাকা কেউ দে, তুই দে।
বাবা তোরা যা, আমি তোকে গাড়ি উঠাইছি, আমি উঠাইতেছি, যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তোকে তো উঠাইতেছি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, আরে বাবা, যা যা যা।
বাবা কে নামো, কথা আছে, আও আমি আও, কথা আছে, খাড়ান খাড়া, কথা আছে লেখি। আমরা কুয়াকাটা যাওয়ার পথে যেখানে যে খরচটা বাঁধবে সব খরচা আমরা ভাগ করে দিমু।
হ্যাঁ হ্যাঁ।
কি ঠিক আছে? তাহলে এখন তেল লাগবে, গাড়ির তেল লাগবে সাত হাজার টাকার। এ ভাগে কত করে পড়ে?
তাহলে এক হাজার টাকা করে পড়ে।
যাও এক হাজার টাকা করে সবাই বাইক করো।
এই আমি কিন্তু কোনো টাকা দিতে পারবো না।
হ্যাঁ কে?
আমি টাকা পাবো কই? তোরা যে আমার চার দোকানতে স্যাংদোলা করে উঠাই লইলি, আমার কোনো টাকা আছে? আমি কোনো পূর্ব প্রস্তুতি লই আইছি?
এবারে তার তোর টাকা দেবে কেটা?
তা আমি কেন দেখুন, তোরা আনছো, তোরা জানো।
তোর আব্বারে ফোন দিয়া হেদারে টাকা আছে এক হাজার।
এ আমার বাইরে তোমরা চেনো না? আয় আমার বাহের পকেটে একটা টাকা বাইরে নাই, আর আমার বাহের যদি হলে তোকে লাগে আমি কুয়াকাটা যাই, জোতা দিয়া বিদাইবে আমারে।
ওই ওই তো বাহের চাইও বেশি। এবারে ফোন দিয়া ভালোভাবে কথা বলিয়ে বল যে আব্বু এক হাজার টাকা দেন বল।
এ আব্বা আমার না তোর? আয় আমি চিনি না, আমার বাইরে একটা টাকাও দেবে না।
আমরা আছি তো, তুই মোবাইল করে টাকা চা।
তোরা যেহেতু আসো তাই তোরা ফোন দে, ফোন দিয়ে তোরা টাকা চা।
তাহলে তুই কোনো কথা কইতে পারবি না, আমরা যা করবো তুই খালি চাই চাই দেখবি, হয় হয় করবি।
হ্যাঁ তুই কুয়া যা।
ঠিক আছে, আমরা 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 বুঝতে লমু। এই মোবাইল বাইর কর দি, তোর বাহের নাম্বারটা কর দি,
এই নাম্বার ক ভাই। এ বন্ধু, আমার এই ফোনে যে মিনিট খরচ হয় টাকাটা দিয়ে দিস. আরে কাজটা রে।
নাম্বার ক।
উনিশ কেজি পাঁচশো লেখেন সাহেব।
উনিশ কেজি পাঁচশো।